জলমগ্ন রাজপথে খোদ মুখ্যমন্ত্রী, কাউকে আতঙ্কিত না হওয়ার আহ্বান। জলমগ্ন শহর Agartala য় বাড়ি থেকে বের হওয়া দায় হয়ে দাঁড়িয়েছে। চারিদিকে থই থই করছে জল, বহু বাড়ি ঘরে ঢুকে পড়েছে জল। দ্বিতীয় দিনও মুখ্যমন্ত্রীর নিজ বাসভবনে একই অবস্থা। এমতাবস্থায় বৃহস্পতিবার বাড়ি থেকে জল ডিঙিয়ে মহাকরণের উদ্দেশ্যে রওনা হন মুখ্যমন্ত্রী। এদিন তিনি জানান, জনগণ যেন আতঙ্কিত না হয়, সবাই যেন নিরাপদ দূরত্বে চলে আসে।
পাচ্ছেন এরকম ভয়াবহ অবস্থা তো আগে হয়নি। কিন্তু আমি একটা কথাই বলবো, কেউ যেন আতঙ্কিত না হয়। এবং আমরা এর আগেও বারংবার মাইকিং করেছি যে সবাই যেন চলে আসে, ঘর থেকে চলে আসে। অমরপুরের অবস্থা একটু খুব বাজে অবস্থা সেখানে। তো আজকে সকালে আবার আমি মাননীয় হোম মিনিস্টারের সাথে কথা বললাম, উনি আশ্বস্ত করেছেন এবং উনি অনেকগুলো দুটো হেলিকপ্টার পাঠাচ্ছেন যাতে এয়ারলিফটিং করা যায়। তাছাড়া এনডিআরএফ টিম অনেকগুলো পাঠাচ্ছে। আর বোটের কথা আমি বললাম, রাবার যে আমাদের বোটগুলো আছে সেগুলো তো একটু বাদে এগুলো সব পৌঁছে যাবে। তো সবাই সহযোগিতা করছে, আমাদের ফুল আমাদের অ্যাডমিনিস্ট্রেশন সাথে আছে এবং আমাদের যারা এসডিআরএফ এনডিআরএফ ত্রিপুরাতে দুটো টিম আছে, সবাই মিলে কিন্তু আমরা মানে টোয়েন্টি ফোর ইন্টু সেভেন আমরা আছি। আমিও সারা রাত্র ধরে মনিটর করছিলাম, তো এখন তো ঘুমের বিষয় নয়, তো ন্যাচারাল কালামিটি ভেরি ডিফিকাল্ট না, তো এটাকে তো আমাদের হাতে নেই, তবুও চেষ্টা করছি সব জায়গায়। এখন আবার যাব অফিসে বসে আবার মনিটর করব সব জায়গায় কি কি হচ্ছে, কন্টিনিউয়াস মনিটরিং চলছে।
স্যার, নদীগুলির কেমন অবস্থা? হাওড়া নদী, গোমতী নদী।
কোথাও কোনো লিকেজের খবর আছে?
না, লিকেজ কি নেই। আমার সাথে একটু আগে সেক্রেটারি মহোদয়রা এসেছেন বাড়িতে, কথা বলেছেন যে এটা অ্যাকচুয়ালি লিকেজ না, কিন্তু যেখানে লিকেজ হচ্ছে সেগুলোকে ওরা বন্ধ করছে, মানে এরকম অ্যালার্মিং কিছু না, কিন্তু ডেঞ্জার লেভেলের অনেক উপরে জল যাচ্ছে। এটা হচ্ছে সবচেয়ে বড় জিনিস, যে ডেঞ্জার লেভেল আছে তার থেকে জল বেশি উপরে যাচ্ছে। এটা
এবং স্যার, ডুম্বুরের একটা গেট খুলে দেওয়া হয়েছে, সেটা কতটা সত্যি?
না, ওইটা তো দিতেই হবে, এছাড়া তো উপায় নেই। এটা তো অটোমেটিক্যালি সুইচ গেট খুলে যায় যখন একটা মিনিমাম মানে লেভেলে ম্যাক্সিমাম লেভেলে চলে আসে, খুলে যায়। তো এটা খুললে অ্যাটলিস্ট এই দিকের চারিদিকে যখন ছড়িয়ে যায় তো প্রেশারটা কম থাকে, এটা তো সেইভাবেই চলে। এটা
স্যার, শরণার্থী শিবিরে কতজন মানুষ আছেন এখন?
আমার কাছে গতকালের যে রিপোর্ট সেটা ছিল প্রায় আমরা প্রায় ত্রিশের উপরে, প্রায় চৌত্রিশটার মতো আমাদের শিবির ছিল, সেখানে প্রায় ত্রিশ হাজারের মতো শরণার্থী ছিল, মানে যারা সেখানে ছিল। কিন্তু এখন তো আরও বাড়বে, আমি গেলে এখন আরও রিপোর্ট আমি নেব।